আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা জানেন Monkeez Node প্রজেক্ট বর্তমানে কিন্তু হাঁটি হাঁটি পাপা করে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দীর্ঘ প্রায় 1.5 বছর প্লাস এই প্রজেক্টের সাথে আমি যুক্ত আছি। এই মুহূর্তে স্পেস মনকিজ একটা নোডের দাম কত এবং এই মুহূর্তে স্পেস মনকিজ যে তাদের যে নিজস্ব কয়েন রয়েছে স্পেসিয়াম কয়েন, সে কয়েনের প্রাইস কত, মার্কেটে প্রাইস কত, ম্যাক্সি গ্লোবালে কিন্তু এই মুহূর্তে এটা লিস্টিং আছে, সেখানে গিয়ে আমরা দেখাবো এটার প্রাইস কত এবং কীভাবে বাই সেল করবেন সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। এবং স্পেস মনকিজের এই মুহূর্তে একটা নোডের দামের প্রাইস কত সেটা আমরা এখন এই সিস্টেমে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা যারা এই প্রজেক্টের সাথে যুক্ত হতে চান বা একটা নোড পারচেস করে আপনারা ডেইলি একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে চান, তারা সরাসরি আমার সাথে যুক্ত হবেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার গ্রুপ কমিউনিটি দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে আপনারা কিন্তু আরও বিস্তারিত আপডেট জানতে পারবেন। এছাড়া আমার সাথে কথা বলে কিন্তু আপনারা একটা নোট কিন্তু পারচেস করতে পারেন। তো আমি যে বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করব যে Space Monkeez Node একটা নোডের এই মুহূর্তে প্রাইস কত, একটা নোডের এগেনস্টে আপনি প্রতিদিন ডেইলি কী পরিমাণ রিওয়ার্ড পাচ্ছেন, কত ডলারের টোকেন পাচ্ছেন এবং সে টোকেনটা আপনি যদি মিনিমাম 6 মাস বা 1 বছর হোল্ড করেন তাহলে আপনি কি পরিমাণ বেনিফিটেড হতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। অনেকে আমাকে পার্সোনালি নক দেন যে এই মুহূর্তে একটা স্পেস মনকিজ নোডের দাম কত এবং প্রতিদিন ডেইলি রিওয়ার্ড কত পাই। তো টোটাল বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই স্পেস মনকিজ নোডের আমি সিস্টেমে ঢুকে আছি। থাকার পর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে টোটাল ব্যালেন্স, হ্যাঁ টোটাল ব্যালেন্স এখানে যেটা দেখতে পাচ্ছেন টোটাল ব্যালেন্স। তো তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেক কিছু যে এনএফটি কোর, আমি এখানে না যে এই যে 3 ডট অপশন, এই 3 ডট অপশনে ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনাদের ড্যাশবোর্ডে কিন্তু এই বিষয়গুলো দেখতে পারবেন। তো ড্যাশবোর্ড, তো আমি চলে যাব স্টোরে। স্টোরে গিয়ে যে জিনিসটা আমি দেখব যে এই মুহূর্তে একটা নোডের প্রাইস কত। দেখেন এই মুহূর্তে একটা নোডের প্রাইস হলো $1400, অর্থাৎ একটা Space Monkeez node NFT core node, এটার প্রাইস হলো $1400। আপনি যদি এই মুহূর্তে একটা নোড কিনতে চান তাহলে কিন্তু আপনাকে $1400 কিন্তু খরচ করতে হবে এবং এই $1400 এগেনস্টে কত ডেইলি রিওয়ার্ড পাবেন সেটা আমি দেখানোর চেষ্টা করব। দেখেন এখন থেকে মাত্র 1000 নোট সেল হবে, আরও $200 বেড়ে যাবে 1400, অর্থাৎ আর এখান থেকে 998টা এনএফটি কোর লেফট আছে, অর্থাৎ 998টা সেল হয়ে গেলে এই একটা নোটের দাম সেম নোটের দাম হয়ে যাবে $1600। সেমভাবে আরও 1000 নোট এখানে সেল কমপ্লিট হয়ে গেলে একটা নোডের দাম হয়ে যাবে কিন্তু $1800। এইভাবে 1000 1000 নোড সেল হবে এবং এক একটা নোডের দাম কিন্তু $200 করে কিন্তু এখানে বৃদ্ধি পাবে।
তো এইভাবে আপনারা কিন্তু নিজে নিজেই কিন্তু এনএফটি অর্থাৎ Space Monkeez Node আপনারা
যারা যারা যুক্ত হতে চান বা কাজ করবেন, একটা নোড পারচেস করবেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু বিস্তারিত আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকবো, গাইডলাইন দিয়ে থাকি। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে বাই নোডে ক্লিক দিলে কিন্তু আপনারা এখানে নোড কেনার অপরচুনিটিটা পেয়ে যাবেন। তারপর আমি যে জিনিসটা দেখাবো, আবার এই থ্রি ডট অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর নিচে স্ট্যাকিং অপশনটাতে কি দেখাচ্ছে, যে এখানে আপনারা দেখলে এখন পর্যন্ত আমি কত এখানে স্ট্যাকিং করেছি, কয়টা স্ট্যাকিং আমার ছিল, কত রিওয়ার্ড পেয়েছি, হ্যাঁ, কতগুলো আমার টোকেন পেন্ডিং আছে, এইগুলো এখান থেকে আপনারা সবাই দেখতে পারবেন। এবং এই মুহূর্তে কিন্তু স্ট্যাকিংয়ের অপশন রয়েছে। আপনারা কিন্তু যারা যারা Space Monkeez Node কেনার সামর্থ্য নেই, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু টোকেন SPCM যে টোকেন আছে সে টোকেন পারচেস করে কিন্তু আপনারা এই যে এখানে স্ট্যাকিংয়ে অংশগ্রহণ করতে পারেন। স্ট্যাকিংয়ে অংশগ্রহণ করলে কিন্তু আপনারা কিন্তু হিউজ পরিমাণে একটা বেনিফিটেড হবেন। অর্থাৎ এখানে এই মুহূর্তে স্ট্যাকিং চালু আছে 3 মাসের, তারপরে আছে 6 মাসের এবং 1 বছর এবং 2 বছরের স্ট্যাকিং কিন্তু চালু আছে। এই স্ট্যাকিং যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর এই অপরচুনিটিটাও থাকবে না। অর্থাৎ স্ট্যাকিংয়ের মাধ্যমেও আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। অর্থাৎ 10%-এর যে স্ট্যাকিং রয়েছে, আপনি যদি 1 লক্ষ টোকেন কিনে আপনি যদি 1 বছরের জন্য এখানে স্ট্যাকিং করে ফেলেন, স্ট্যাকিং করে দেন, তাহলে দেখা গেল যে আপনি 3 মাস পর 1 লাখ তো স্ট্যাকিং আপনার এটা পাবেনই, এবং এর পাশাপাশি প্রায় 32,000 টোকেন আরও এক্সট্রা কিন্তু পাবেন 3 মাস পরে। তো দেখা যাচ্ছে যে আপনি এই যে $1400 দিয়ে নোট কেনার সামর্থ্য যদি নাও থাকে, আপনি কিন্তু স্ট্যাকিংয়ে অংশগ্রহণ করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। 1 লাখ, 2 লাখ, 5 লাখ টোকেন যদি আপনি কিনে এই মুহূর্তে স্ট্যাকিং করে রাখেন, তাহলে দেখা গেল যে এই 3 মাস 6 মাস পর কিন্তু যত ডলার আপনি স্ট্যাকিং করবেন, যতগুলো টোকেন, সেই টোকেন কিন্তু এই 6 মাস পর বা 3 মাস পর এই টোকেন তো যতগুলো টোকেন স্ট্যাকিং করবেন সেগুলো পাবেন, পাশাপাশি প্লাস আপনি 20% যত পার্সেন্টে আপনি স্ট্যাকিং করবেন সেই বোনাসটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো স্ট্যাকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন যদি $1400 দিয়ে সামর্থ্য না থাকে একটা নোট পারচেস করা। আর নোট পারচেস করলে তো আপনি এই প্রজেক্টের ওনার হয়ে গেলেন, পার্টনার হয়ে গেলেন, লাইফ এখান থেকে লং টাইম আপনি কিন্তু ডেইলি রিওয়ার্ড অর্থাৎ মাইনিং, এই প্রজেক্টের মাইনিংয়ের মাধ্যমে যে টোকেন জেনারেট হচ্ছে সেই টোকেন কিন্তু আপনি প্রতিদিন কিন্তু রিওয়ার্ড পাবেন যদি আপনার নোট কেনা থাকে। আর যদি নোট কেনার সামর্থ্য নাও থাকে, আপনারা কিন্তু টোকেন কিনে কিন্তু স্ট্যাকিংয়ে অংশগ্রহণ করতে পারেন।
তো তারপরে আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু আমি আবারও বলছি, যারা
ডলার দিয়ে এই মুহূর্তে একটা নোট কেনার সামর্থ্য নেই, তারা 1 লাখ 2 লাখ টোকেন কিনে স্ট্যাকিং করে কিন্তু আপনারা একটা ভালো ইনকাম করতে পারেন। তারপরে আমি থ্রি ডটে আবার ক্লিক দিলাম, নিচে দেখতে পাচ্ছেন স্ট্রাকচার। স্ট্রাকচারে কী আছে সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব। স্ট্রাকচারে আসলে তেমন কিছু নেই। তারপরে আমি থ্রি ডটে ক্লিক দিয়ে কমিশন, অর্থাৎ আপনারা যারা এখানে কাজ করবেন, স্পন্সর করবেন, অর্থাৎ আপনি এখানে একটা আইডি করলেন, আইডি করার পর আপনি যদি স্পন্সর করেন, সেই স্পন্সরের কমিশনগুলো কিন্তু এখানে শো করবে, অর্থাৎ রেফার্স কমিশনও কিন্তু এই প্রজেক্টের রাখা হয়েছে। তারপরে হচ্ছে my account, হ্যাঁ, ডিসকানেক্ট ইত্যাদি। তো এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। যারা যারা এখানে Space Monkeez Node প্রজেক্টে কাজ করতে চান, এই মুহূর্তে যারা যারা নোড কিনতে চান $1400 দিয়ে, এবং এই নোডের বিনিময়ে প্রতিদিন আপনারা কী পরিমাণ ডেইলি রিওয়ার্ড পাবেন সেটা আমি এবার একটু দেখানোর চেষ্টা করব। আপনি যদি একটা নোড কিনেন $1400 দিয়ে, তাহলে আপনি ডেইলি প্রায় 1400 প্লাস কিন্তু ডেইলি SPCM token পাবেন। যে প্রতিদিন যে টোকেনটা পাবেন, আপনি ইচ্ছা করলে প্রতিদিনই কিন্তু এটাকে বাইসেল করে ক্যাশ করে বেড়ে যেতে পারবেন। তো এখন পর্যন্ত এই আইডির কতগুলো টোকেন আর্ন হয়েছে এটা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে নেক্সট ক্লেম কিন্তু টুমোরো, হ্যাঁ টুমোরো মানে অলরেডি আমি যে আমার যে টোকেনগুলো ছিল আমি কিন্তু ক্লেম করে রেখেছি। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। অর্থাৎ $1400 দিয়ে যারা টোকেন কিনবে, একটা NFT কিনবে, SpaceM Monkeez Node কিনবে, তারা daily 1400 plus token daily reward হিসেবে পাবে। আর যারা যারা নোট কেনার সামর্থ্য নেই তারা কিন্তু টোকেন কিনে স্ট্যাকিংয়ের মাধ্যমে কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। আমি বলবো যাদের $1400 দিয়ে সামর্থ্য নেই তারা অবশ্যই একটা স্ট্যাকিংয়ে অংশগ্রহণ করতে পারেন। স্ট্যাকিংয়েও কিন্তু মানে কিছুদিন পর দেখবেন যে স্ট্যাকিংও ফুল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, স্ট্যাকিংয়ের অপশনটাও কিন্তু চলে যাবে। তখন কিন্তু স্ট্যাকিং করেও স্ট্যাকিংয়ের এরও সুযোগ পাবেন না। তো তারপরে যে জিনিসটা দেখাবো বলছি সেটা হলো আপনার এই মুহূর্তে এই স্পেসিয়াম টোকেন, এই মুহূর্তে স্পেসিয়াম টোকেন কোথায় লিস্টেড আছে, আমরা একটু চলে যাই ম্যাক্সি গ্লোবালে। তো ম্যাক্সি গ্লোবালে আমরা যদি একটু চলে আসি, ম্যাক্সি গ্লোবাল কোথায়, ম্যাক্সি গ্লোবাল এখানে না, ম্যাক্সি গ্লোবাল এখানে, ম্যাক্সি গ্লোবালে চলে আসলাম। আসার পর
আমরা এখন চলে আসলাম ম্যাক্সি গ্লোবালে। ম্যাক্সি গ্লোবালে আসলে এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিতে এই টোকেনটা কিন্তু লিস্টিং করা আছে। আপনারা কিন্তু প্রতিদিন যারা যারা
তারা কিন্তু প্রতিদিন যে রিওয়ার্ড পাচ্ছে তারা কিন্তু ইচ্ছা করলে এই ম্যাক্সিতে তারা প্রতিদিন সেল দিয়ে কিন্তু বের হয়ে যেতে পারছে। তো আমরা একটু ট্রেডে চলে যাব। ট্রেডে চলে আসার পর যে অপশনটা আসবে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্পেসএম টোকেন ইউএসডিটি এই মুহূর্তে 0.0003623 ভ্যালু আছে। তাহলে এখানে এই মুহূর্তে 0.0003623, অর্থাৎ এই যে Space Monkeez Node বলেন অ্যান্ড NODE WAVES বলেন, নতুন যে প্রজেক্টটা আসছে ডাটাগ্রাম, এই নোড প্রজেক্টগুলো কিন্তু আসলে খুবই ভালো প্রজেক্ট এবং আপনার টেনশন ফ্রি বলা চলে, অনেকটা টেনশন ফ্রি প্যাসিভ ইনকামের প্রজেক্ট। আর যারা যারা এই প্রজেক্টগুলোতে শুরুতেই যুক্ত হয়েছে, দেখেন আজকে Space Monkeez নোডের একটা নোডের দাম কিন্তু $1400, কিন্তু যখন এটা মার্কেটে লঞ্চিং হয়েছিল তখন কিন্তু একটা নোডের দাম ছিল মাত্র $300। সো সেই $300 প্রতিদিন নোড সেল হচ্ছে, টোকেনের নোড সেল হচ্ছে, একটা সময় পরে কিন্তু এই 1000 করে নোড সেল হচ্ছে, $200 করে কিন্তু বাড়তে বাড়তে আজকে $1400 হয়েছে। তো শুরুতে যারা জয়েন করেছিল $300 দিয়ে, তারা কিন্তু এক একজনে ডেইলি রিওয়ার্ড যে স্পেসিএম টোকেন কিন্তু 35,000 36,000 করে রিওয়ার্ড পেয়েছিল। সো যারা শুরুতে যুক্ত হয়েছিল এবং টোকেন হোল্ড করে রেখেছিল, আজকে যদি তারা সে টোকেনগুলো সেল দেয় আজকের প্রাইসে, তাহলে কিন্তু তারা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়। কিন্তু টোকেন হোল্ড করার ধৈর্য শক্তি কিন্তু বাংলাদেশের মানুষের খুবই কম, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির তে এই প্রজেক্টগুলোতে যুক্ত হয়ে আমরা যে ইনকামটা পাই সেই ইনকামটা দিয়ে আমাদের সংসার চালাই বা আমাদের ঋণ দেই বা আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজে ব্যয় করে ফেলি। কিন্তু এক বছর দুই বছর যদি আমরা এই রিওয়ার্ডগুলো যদি হোল্ড করি, তাহলে কিন্তু এখান থেকে আপনি আমি প্রত্যেকে কিন্তু লাখ লাখ টাকা কামানোর সম্ভাবনা থাকে। তো এখানে যখন আপনার আমি এআইডিতে দেখি কতগুলো টোকেন আছে, যে ওয়ালেটে ঢুকলাম, ওয়ালেটে স্পটে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি এখানে 3,43,627টা টোকেন এই মুহূর্তে স্পেসএম রয়েছে এবং এটার এখন এই মুহূর্তে মার্কেট প্রাইস $124। তো এটা যদি আমি এখন সেল দিয়ে দিতে চাই, আমি কিন্তু সেল দিয়ে দিতে পারবো। তো সেল কিভাবে দেবেন? ট্রেড অপশনে আসবেন, ট্রেড অপশনে আসার পর এই যে বাই এবং সেল, সেলে ঢুকবেন। ঢোকার পর মার্কেট প্রাইস এই মুহূর্তে যদি আপনি সাথে সাথে সেল দিয়ে দিতে চান, মার্কেট সিলেক্ট করার পর আপনি এই যে ধরে এই যে টোকেন 100% ধরে সেল অপশনটাতে ক্লিক দিলে আপনার কিন্তু এই টোকেনগুলো সেল হয়ে যাবে। সাথে সাথে আপনার ইউএসডিটি ডলার চলে আসবে, আপনি কিন্তু এটাকে বাইন্যান্সে নিয়ে ক্যাশ করে বাংলাটাকে ক্যাশ করে ফেলতে পারবেন।
তো আমরা যদি এই টোকেনগুলো যদি একটু হোল্ড করি, হোল্ড করলে দেখা যাবে কিন্তু একটা সময় হিউজ পরিমাণ কিন্তু বের হবে। কিন্তু এই যে দেখেন আমার যে এখন যে টোকেনগুলো আছে আমারও কিন্তু সেল দিয়ে দিতে হবে, হয়তো বা আজকে বা কালকে আমি কিন্তু এই টোকেনগুলো সেল দিয়ে দেবো। এই দেখেন কম দামে, কিন্তু দেখেন এই 36, 60, 70 এটা কিন্তু খুব রিসেন্টলি প্রাইস বাড়বে। আমি জানা সত্ত্বেও আমার কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিস মেটানোর জন্য কিন্তু আমার এই টোকেনগুলো সেল দিয়ে দিতে হবে। এবং আমি জানি এই টোকেনটা আগামী 1-2 মাস 3 মাসের মধ্যে এই টোকেনটা 0.0.01-এ কিন্তু আসবে। এটা ইন্টারনাল একটা প্রাইভেসি নিউজ থাকার সত্ত্বেও আমার এই টোকেনগুলো সেল দিয়ে দিতে হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিস মেটানোর জন্য। তো আপনাদের যাদের যাদের টোকেন আছে হোল্ড করার চেষ্টা করবেন। হোল্ড করলে কি হবে, একটা সময় দেখা গেল যে এখান থেকে হিউজ পরিমাণে রিটার্ন আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।